Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা কথা বলবো হচ্ছে মনস্টার্স বলে একটা জাপানিজ ফিল্ম নিয়ে, যেটা 2023 সালে মুক্তি পায়। কান ফিল্ম ফেস্টিভ্যালও গেছিলো ছবিটা। এর একজন জাপানিজ ফিল্ম মেকার আছে যিনি খুবই ক্রিটিক্যালি অ্যাক্লেম ফিল্মস বানান আর কি, শপলিফটার্স বলে এর আগে উনি একটা ছবি বানিয়েছেন। তো সেই ছবিটা খুবই অসাধারণ একটা ছবি ছিল, সেটাও কান ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছিল। তো তারই ডিরেকশনের এই ছবিটা তো অ্যামাজন প্রাইমে অ্যাভেলেবেল আছে, আর হিন্দি ডাবিংও আছে ছবিটা। তো আপনারা চাইলে গিয়ে চেক আউট করতে পারেন। এই ছবিটা এত হন্টিং একটা এক্সপিরিয়েন্স, এই ছবিটা দেখার পরে আপনার রাতে ঘুম হবে না, সিরিয়াসলি বলছি, রাত্রে ঘুম হবে না। আমি ছবিটা দেখেছি, ছবিটা আমাকে জাস্ট হন্ট করে বেরিয়েছে, এতটাই ডিস্টার্বিং একটা ছবি। তো দেখুন, এই যে ডিরেক্টর এর আগে যে ছবিগুলো বানিয়েছেন, সেই ছবিগুলো না খুব ড্রামা, ফিল গুড ড্রামা টাইপের বা ইমোশনাল গল্প। এই শপলিফটার্স যদি দেখেন, সেটা হচ্ছে যে একটা ফ্যামিলির গল্প যাদের প্রচণ্ড টাকা পয়সার অভাব এবং তারা ফ্যামিলি মেম্বার্সও নয়, মানে বাই ব্লাড তারা মানে ব্লাড লাইনে ফ্যামিলি মেম্বার্স নয় আর কি। তারা একসাথে এক জায়গায় থাকে, প্রত্যেকে খুব অবস্থা খারাপ এবং তারা সার্ভাইভ করার জন্য, তারা নিজেদের দিন চালানোর জন্য তারা বিভিন্ন জিনিস আর কি শপ লিফট করে, মানে দোকানে গিয়ে চুরি করে আর কি। এরকম একটা গল্প ছিল, ইমোশনাল গল্প ছিল। এই ডিরেক্টর একটা কোরিয়ান ছবিও বানিয়েছেন, সেখানে বাচ্চাদেরকে যে চার্চে ছেড়ে চলে যায় না, মানে মা প্রেগনেন্ট হয়ে গেছে, বাচ্চাকে আর কি মানুষ করতে পারবে না, ছেড়ে চলে গেল, তো সেরকম বাচ্চাদেরকে বিক্রি করার গল্প ছিল আর কি। তো সেই রকম একটা গল্প বানিয়েছিলেন, সেটাও খুব ইমোশনাল, একটা মা ছেলের গল্প ইত্যাদি, খুব ইমোশনসের উপর ফোকাস করেন। কিন্তু এই ছবিটা যখন শুরু হবে, আপনি ছবিটা দেখে অবাক হয়ে যাবেন। ছবিটা প্রথমে শুরু হচ্ছে একটা বাচ্চা ছেলে, এখানেও আগের মা ছেলের একটা গল্প আছে, একটা সিঙ্গেল মাদারের সাথে তার ছেলে থাকে। এবার একটা পার্টিকুলার ঘটনার পর থেকে ছেলেটা উইয়ার্ড বিহেভ করতে থাকে, ছোট ছোট এমন জিনিসপত্র করতে থাকে যেটাতে ওর মা আর কি ভয় পায়। এবার ওর মা মনে করে যে ওর ছেলেকে কেউ বুলি করছে, ঠিক আছে, একটা টিচারের ওপর সন্দেহ যায়। এবার এই ঘটনাটা আমরা দেখতে পাই আর কি। তো প্রথমে আমাদের গল্পটা একটা প্রথম 40 মিনিট আমাদের গল্পটা মনে হয় যে একটা স্টুডেন্ট, তার উপর কিছু সাইকোলজিক্যাল প্রেশার পড়ছে, তাই জন্য সে উইয়ার্ড বিহেভ করছে, এবং তার স্কুলের মধ্যেও যে অ্যাম্বিয়েন্সটা দেখেছে সেটাও কিন্তু খুব একটা নর্মাল নয়। তো আপনার সেই পার্সপেক্টিভে আপনি জিনিসটাকে দেখতে শুরু করবেন। এবার প্রথম 40 মিনিটের পরে ছবিটা আবার কি করে, সেম ঘটনাগুলোকেই দেখায়। এবার দেখা হচ্ছে যে টিচারটার ওপর মাটা সন্দেহ করছিল, তার পার্সপেক্টিভ দিয়ে এবার জিনিসপত্রগুলো আনফোল্ড হতে শুরু করে। তখন আপনার মনে হতে লাগে যে আচ্ছা, এখানে কিছু একটা গন্ডগোল আছে। তো প্রথম দিকটা পুরো একটা সাইকোলজিক্যাল মিস্ট্রি ফিল্মের মতো না আনফোল্ড হতে থাকে জিনিসপত্রগুলো। মানে আমরা একটাই ঘটনাকে, এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি ছবিটাতে ডিরেক্টর রাশোমন এফেক্টই ইউজ করেছেন, ঠিক আছে, মানে একটা ঘটনাকে মাল্টিপল পার্সপেক্টিভ দিয়ে দেখিয়েছেন। বাট রাশোমন এফেক্ট, রাশোমন ছবি আসার পরে আকিরা কুরোসাওয়া যখন এই টেকনিকটা বার করেছিলেন, তারপর থেকে তো বহু ছবি করেছে। এবার মোস্টলি দেখবেন থ্রিলার ছবি যেগুলো হয়, যার কাজ হচ্ছে আপনার মাইন্ড বেন্ডিং একটা কোনো টুইস্ট দেওয়া বা কিছু করা, তারা এই মানে টুলটাকে অ্যাপ্লাই করে থাকে আর কি। কিন্তু এই ছবিটার যে কোর, যে ইমোশনটা, সেটা কিন্তু পুরো অন্যরকম। এখানে কিন্তু আপনাকে কনফিউজ করে দেওয়ার জন্য কিন্তু এই টেকনিকটা ইউজ করা হয়নি, র্যাদার বলা হয়েছে যে প্রবলেমটা হয়তো খুবই সিম্পল, এটা হয়তো একটা প্রবলেমই নয়, এটা খুব নর্মাল একটা ব্যাপার, কিন্তু আমরা সেই জিনিসটা দেখতে পাই না। আমরা এত বেশি এই যে আমরা যে এখন সিনেমা দেখা শুরু করেছি, আমরা কোনো জিনিসকে স্ট্রেট ফরওয়ার্ড ভাবতেই পারি না। আমরা ভাবছি আচ্ছা ডিরেক্টর এরকম দেখাচ্ছে, তার মানে এখানে একটা কোনো মিস্ট্রিক্যাল অ্যাঙ্গেল থাকবে বা সুপার ন্যাচারাল এলিমেন্ট থাকবে। আমিও প্রথমে এরকমই ভাবছিলাম সেটা একটা সুপার ন্যাচারাল থ্রিলার নয় তো, কারণ আমি যেহেতু প্রচুর কোরিয়ান জাপানিজ ফিল্ম দেখেছি, আমি আচ্ছা এইরকম টেকনিক ইউজ করছে, তার মানে এই থ্রিলার জোনের মধ্যেই যাবে, আমিও ভাবছি। সেমভাবে সোসাইটিতেও আমরা যখন এতটা এগিয়ে এসেছি, প্রোগ্রেস করে গেছি, আজকে 2024-এ দাঁড়িয়ে আছি, তো আমরাও না সব কিছুকে খুব কমপ্লেক্স ওয়েতেই দেখি যে আচ্ছা এইটা হতে পারে, ওইটা হতে পারে, এটাই ভাবতে থাকি আর কি। কিন্তু কখনো হয়তো প্রবলেমটা কিছু নয়, হয়তো খুব সিম্পলই একটা জিনিস চোখের সামনেই ছিল, কিন্তু আমরা সেটাকে সেইভাবে দেখি না। অ্যাকচুয়ালি সমাজ আমাদেরকে ওইভাবেই তৈরি করছে যে আমরা সবের মধ্যে কমপ্লেক্সিটি খুঁজছি, আমরা সবের মধ্যে এইটা ওইটা সেইটা, তাই জন্য আর কি ডিরেক্টর এই টেকনিকটা অ্যাপ্লাই করেছে। নাহলে আর যেখানে গিয়ে ছবিটা যেখানে কনক্লুশনে পৌঁছে আপনার মনে হবে যে আচ্ছা এটা তো অন্যভাবেও এই ছবিটাকে বলা যেতে পারতো, তাহলে এই টেকনিকটা কেন অ্যাপ্লাই করছেন ডিরেক্টর? তো সেটাই আর কি, যে আপনাকে এই মেসেজটা দেওয়ার জন্য, তো ভাই দেখো আমাদের সমাজ আমাদেরকে কিভাবে তৈরি করছে, আমাদের ব্রেনটাকে কিভাবে তৈরি করছে। অ্যাকচুয়ালিতে at the core it is a story of two childrens, দুটো বাচ্চার গল্প আর কি, তাদের ইনোসেন্সের গল্প আর কি, but it is told in a mystery thriller, psychological thriller ফরম্যাটে বলা হয়েছে, and it's a very nice story. Engage হয়ে থাকবেন ছবিটাতে থ্রু আউট। মা ছেলের একটা ইমোশন আছে, তারপর একটা টিচার স্টুডেন্টের ইমোশন আছে, এবং এই যে বাচ্চারা বেড়ে উঠছে, তো বাচ্চারা তো বাড়িতে একটা ট্রেনিং পায় এবং তারপরেই হচ্ছে স্কুল, এই দুটো তাদের ইম্পর্টেন্স মানে লাইফে আর কি, তারা কীরকম হিউম্যান বিং হয়ে উঠছে সেটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই দুটো আর কি, বাড়ি যেখানে গার্জেনরা রয়েছে এবং দ্বিতীয় হচ্ছে স্কুল, মানে সেকেন্ড গার্জেন হচ্ছে আর কি টিচার্সরা। তো এই দুটো জায়গাতে আর কি গল্পটাকে ওই জন্য বেস করানো হয়েছে, যাতে বাচ্চাটা কিভাবে বড় হচ্ছে সেটার জিনিসটাকে আমরা দেখতে পাই আর কি, তাদের যে আইডিওলজিটা তৈরি হচ্ছে সেটা কিভাবে শেপ আপ হচ্ছে সেটা দেখিয়েছে। তো খুবই দারুণ একটা সিনেমা, খুবই অসাধারণ একটা সিনেমা এবং খুব এঙ্গেজিং একটা সিনেমা। ড্রামা প্রচন্ড রয়েছে, ইমোশনস প্রচন্ড রয়েছে, এবং তার সাথে সাথে প্রথম দিকে ছবিটা যেভাবে আনফোল্ড হয়, how the story is told, the screenplay, সেটা আপনাকে যথেষ্ট এঙ্গেজ করে রাখবে। তো অবশ্যই ছবিটা চেক আউট করুন, আর যারা দেখেছেন তাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।